এই লামিসা আমার গ্রামে ছেলের বউ হিসেবে আইসা কোনো কষ্টে থাকে, সেটা মনে করবো যে এই হাজার হাজার প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী এবং আমার এত বড় গ্রামের প্রতিটা পরিবারের কষ্ট। আজকে আমাদের সোহাগের জামিন হলো, খুশিতে শরীরের বসম জারিয়ে যায়। আমরা অনেক কষ্ট করেছি। আমি কৃতজ্ঞতা জানাই বিজ্ঞ আইনজীবী যারা আছেন সহযোগিতা করেছেন, সাংবাদিক আপনারা যারা আছেন সহযোগিতা করেছেন, আমার গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় সবচেয়ে বড় জিনিস শুধু সোহাগের জামিন নয়, দুইটা জীবন যেন আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি, এর জন্য আমি মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি। সেই সাথে লামিসা শুধু শহীদুলের ছেলের বউ না, সোহাগের বাবা শহীদুল তার ছেলের বউ না, আমি মনে করি আমাদের কুমলি নামদার ৫,০০০ ভোটারের এত বড় একটা গ্রাম, প্রতিটি পরিবারের ছেলের বউ সে, এবং আমরা প্রতিটি পরিবার এক হয়ে আমরা লামিসাকে দেখাশোনা করব। যদিও সোহাগ গরিব, আমরা সবাই মিলে যখন সোহাগের পাশে থাকব, লামিসার পাশে থাকবো, তখন আর গরিব থাকবে না। এবং প্রবাসী ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, আমাদের সাংবাদিক ভাইয়েরা যেভাবে সত্যনিষ্ঠার সাথে কাজ করেছেন, গ্রামবাসী যেভাবে সাপোর্ট দিয়েছেন আমাকে এবং সোহাগ লামিসাকে, সব মিলিয়ে আমরা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে যদি ওদের খোঁজ খবর রাখি, ইনশাল্লাহ ওরা সুখে থাকবে, শান্তিতে থাকবে, এতে কোনো কমতি থাকবে না। যদি এই লামিসা আমার গ্রামে ছেলের বউ হিসেবে আইসা কোনো কষ্টে থাকে, সেটা মনে করবো যে এই হাজার হাজার প্রবাসী, লক্ষ লক্ষ প্রবাসী এবং আমার এত বড় গ্রামের প্রতিটা পরিবারের কষ্ট, আমরা তাকে সাদরে গ্রহণ করব এবং প্রতিটা ফ্যামিলি তার দিকে আমরা তীক্ষ্ণ নজর রাখবো যে সে সুখে আছে না দুঃখে আছে।